হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আমি মুরগির মাংস রান্না করতেছি। যেই রান্নাটা নাকি আমি প্রতিদিন করতাম, এখন প্রায় 2-3 দিন যাবত এই মাংসটা রান্না করি নাই। মুরগির মাংস আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। মাংসের সাথে আমি দিব পেঁপে আর আলু। আপনাদের ভাইয়া পেঁপে আর আলু কেটে দিচ্ছে। আমি চুলায় মশলা কষাইতেছি মাংসটা রান্না করার জন্য। আর এদিকে অন্য চুলায় আমি টমেটোর টক রান্না করতেছি। এটা শুকনা একটা টক হবে, অনেকটাই চাটনির মতো। আর এখানে পুঁটি মাছের মধ্যে মশলা মাখায় রাখছি, এটাকে ফ্রাই করব। পাতাকপি ভাজি করব। আপনাদের ভাইয়া আমাকে পাতাকপিটা কেটে দিতেছে। তো প্রতিদিনই রান্না করতে হয়, ভাবি যে আজকে না করলে চলবে, কিন্তু পরক্ষণে দেখা যায় কিছু না কিছু রান্না করতে হয়। তো বেশি কিছু না, এই সামান্য কিছু রান্না বান্না করছি, আপনারা আমার সাথে থাকেন। মশলাটা কষানো শেষ, এখন আমি মাংসটা দিয়ে দিতেছি। মাংসটা কষানো হলে পরে পেঁপে আর আলু দিব। আগে মাংসটা একটু কষাই নেই। এটা যেহেতু ফার্মের মুরগি, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। মাংসটা কষানো হয়ে গেছে, এটার মধ্যে এখন আর ঝোল নাই। এই অবস্থায় আমি পেঁপে আর আলুগুলো দিয়ে দিতেছি। পেঁপে আর আলু দিয়ে আর একটু কষাবো, তারপরে ঝোল দিব। টমেটোর চাশনিটা হয়ে গেছে। সেই কড়াইয়ের মধ্যে আমি পাতাকপিটা ভাজি করে নিতেছি, যেহেতু টমেটো সমস্যা নাই। আর আমার মুরগির মাংস পেঁপে তরকারিটাও হয়ে গেছে। এটার মধ্যে আমি পানি দেই নাই, একদম শুকনো শুকনো একটা তরকারি। আস্তে আস্তে আমি চুলার তাপে তাপে এটা রান্না করলাম। সব শেষে আমি মাছটা ভাজবো। সব রান্না কমপ্লিট, এখন আমি মাছটা ভেজে নিতেছি। রাহারিদি মাছ খায় না, এই জন্য বেশি না, অল্প মাছ। আর এই যে আমার ভাজি, এটাও হয়ে গেছে। এটাকে একটু আমি ভাজা ভাজা করে তারপরে নামাই নিব। মাছগুলো এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টাই দিতেছি। এই পুঁটি মাছটা আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, কিন্তু আমার মেয়েরা মাছ একেবারেই মুখে দেয় না। আমারও খুব একটা ভালো লাগে না, কিন্তু আপনাদের ভাইয়া জোর করে আমাকে খাওয়াবে। ভাজিটাও হয়ে গেছে। তো এই ছিল আমার আজকে রাতের রান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।